খুনি হাসিনা অলরেডি দেশ ছেড়ে পালিয়ে গেছে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Action action direct action. তারেক রহমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালু চালু।
থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে, এই দেশ আবার নতুন করে বিনির্মাণ হবে এই ছাত্রদের মাধ্যমে। আর তার প্রধান সৈনিক হিসেবে জাতীয় ছাত্রদল সবসময় অগ্রণী ভূমিকা করে এসেছিল এবং আগামীতেও করবে। এইটাই আমাদের আহ্বান, এটাই আমাদের কথা। কর্মসূচি দেওয়া যায় কিনা বা অন্যান্য কর্মসূচি।
কর্মসূচি সারা বাংলাদেশে খুনি হাসিনার নৈরাজ্য, হেফাজত ইসলামের উপর হামলা, আঠাশ অক্টোবর bnp র উপর হামলা, সারা বাংলাদেশের ছাত্র সমাজের উপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপর নির্বিচারে গুলি, খুন খুমের অপরাধের পিলখানা হত্যাকাণ্ড, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে আজকে শোক র্যালি পালন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় ঝিনাইদহ জেলা ছাত্রদল আজকের এই শোক র্যালি পালন করেছে। খুনি হাসিনা অলরেডি দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু সে পালিয়ে যেই ক্ষান্ত হননি, সে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়ে বাংলাদেশের সংখ্যালঘু সমাজের উপর নির্বিচারে হত্যা এবং বিভিন্ন বাড়ি ঘরদোর দখল, মন্দিরে হামলা, তারা গুপ্ত হামলা চালিয়ে যাচ্ছে। সমাজ ঐক্যবদ্ধ, হাসিনা খুনি হাসিনার কোনো প্রেতাত্মা বাংলাদেশে থাকবে না। লীগের ভূমিকায় ছিল, আমাদের ছাত্রদের উপরে নির্বিচারে গুলির হুকুম দিয়েছিল সেই ডিসি, আমরা তাকে অপসারণ করেছি এবং আমরা ঝিনাইদহে যত দুর্নীতি দুর্নীতিবাজ অফিসার আছে, দুর্নীতিবাজ কর্মকর্তা আছে, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাব। রহমান আগামী রাষ্ট্রনায়ক আমাদের নির্দেশনা দিয়েছে, আমাদের শান্ত থাকা। তারা ঝিনাইদহ শহরে ঘুরে বেড়াচ্ছে, আমরা ইচ্ছা করলেই সেকেন্ডের মধ্যে।
ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Action action, direct action. ছাত্রদলের অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালু চালু।